যতদিন আমাদের মা খাদিজা দুনিয়াতে জীবিত ছিলেন ততদিন রাসূল দ্বিতীয় কোনো বিয়ে করেননি। সুবহানাল্লাহ কবেন না? আপনার বলেন তো, রাসূলের কত বছর বয়সে মা খাদিজাকে রাসূল বিয়ে করছেন? পঁচিশ বছর বয়সে। তখন মা খাদিজার বয়স ছিল চল্লিশ। এক সময় মা খাদিজার বয়স যখন তেষট্টি হয়ে গেল, কত? তেষট্টি যখন হয়ে গেল, তখন আল্লাহ নবীর বয়স হলো উনপঞ্চাশ বছর। তখন মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে সংসার করতে করতে আপনি বুড়া হয়ে যাচ্ছেন, হুজুর আপনি আর একটা বিয়ে করেন, আপনি আর একটা বিয়ে করেন। কারণ নবীর উপরে আল্লাহ কিন্তু আয়াত নাজিল করছে দুটে, তিনটে, চারটে, না হলে একটা, মাসনা, সোলাসা, রোবা, তারপরে একটার কথা পরে বলা হয়েছে। তো খাদিজা বলতে যে হুজুর আপনি একটা বিয়ে করেন। আল্লাহ রাসূল খাদিজার কপালে চুমা দিয়ে বললেন, খাদিজা আপনি শুধু যদি আমার বিবি হতেন তাহলে আমি আর একটা বিয়ে করতাম, কিন্তু আপনি শুধু আমার বিবি না, আপনি হলেন আমার দরদ। আপনার মতন দরদ যতদিন দুনিয়াতে থাকবে আমি রাসূল ততদিন দ্বিতীয় কোনো বিবাহ করব না। গভীর রাত্রে খাদিজাতুল কুবরা নবীর হাত তুলে বুকের মধ্যে নিয়ে ছোট বাচ্চার মতন কাঁদতেছে। রাসূল ঘুম থেকে চেতন পেয়ে বলে, খাদিজা কি কারণে আপনি কান্দেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ যে কোনো সময় আমার মৃত্যু হবে, কিন্তু মৃত্যুর পরে আমার কি খবর যদি একটু আপনি আমারে বলে দিতেন। মৃত্যুর পরে আমার কি হবে যদি আপনি আমারে বলে দিতেন। আল্লাহ নবী খাদিজার কপালে চুম্বন দিলেন। দুনিয়াতে থাকা অবস্থায় যেই ব্যক্তি মৃত্যুর কথা মনে করে আল্লাহ তার প্রতি খুশি হয়ে যায়। আপনাকে দুনিয়াতে থাকতে মরার কথা মনে হয়? মনে হয়? এই যুবকেরা কথা কয় না কেন, মনে হয়? হ্যাঁ। তা আজান দিলে ঘাড় কাট করে তোমরা অন্যদিকে যাও কেন, মসজিদ বাদ দেয়? আচ্ছা, এই বছর ঈদের দিনে কত মানুষ মারা গেছে? এই আপনারা জানেননি? দেয়নি। দুইশো ছাপ্পান্ন জন মানুষ মারা গেছে, তার মধ্যে একশো আঠাশ জন যুবক মারা গেছে মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে। আর এই দুইশো ছাপ্পান্ন জনের মধ্যে একটাও বুড়ে নাই। আপনাদের এলাকাত খোঁজ করে দেখেন তো, বুড়ারা বেশি মরতেছে না যুবকেরা বেশি মরতেছে? কথা কন না কেন বারে, কে বেশি মরতেছে রে? বুড়ারা মরতেছে না। আমার এলাকার তো একটা বুড়াও মরতেছে না। সত্যি, ওরা যে কি খাইয়া প্যান্ট টাইট করছে ভাই, কিচ্ছু হয় না রে। কে যুবকেরা কি সব মোটর সাইকেল খালি এই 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 কি আর ওয়ান ফাইভ পাশে তো মনে করছে হাইড্রোলিক ব্রেক আছে, ইচ্ছা মতো ব্রেক ধরবো, এমন জায়গা তোর ব্রেক ফেল করবো আল্লাহ তোর খিয়ালি থুবি না। জোরে কোন কথা, কথা কন না।
এই জন্য একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার মায়েরা যারা পর্দার অন্তরে শোনেন, রাসূল খাদিজার কপালে চুম্বন দিয়ে বললেন, খাদিজা, মৃত্যুর পরে আপনার কি খবর যদি শুনতে চান তাহলে শোনেন, এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। খাদিজা বলে, হুজুর আমি আমার কথা শুনতে চাই, আপনি পুরুষের কথা কেন বললেন? রাসূল বলে, খাদিজা কথা লাইন মতো বলা লাগবে। দশজন পুরুষের মধ্যে এক নম্বর হলো আবু বকর, আবার দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজাতুল কুবরা। পুরুষের মধ্যে এক নম্বর জান্নাতের নাম কি? সবাই বলেন, আপনাদের কারো সন্দেহ আছে নাকি? আর নারীদের মধ্যে খাদিজাতুল কুবরা। এই কথা শুনে, রাসূলের কথা শুনে খাদিজা তো বিশ্বাস করে মুসকি মুসকি হাসতেছে। আচ্ছা আপনার বলেন তো, আমাদের নবী কোনো কথা কি নিজের ইচ্ছাই বলে না আল্লাহর ইচ্ছাই? এটা স্বীকার করা লাগবে। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুই ইউহা। খাদিজা যখন মুসকি মুসকি হাসতেছে তখন আল্লাহ রাসূল নবী না হয়ে স্বামী হয়ে, আমাদের নবী কিন্তু সবসময় নবী ছিলেন না, বেশিরভাগ সময় কিন্তু স্বামী ছিলেন। তো স্বামী হয়ে বলতেছে, খাদিজা, আচ্ছা আল্লাহ আপনাকে এক নম্বর জান্নাতি ঘোষণা করলো, তো দুই নম্বর কে হলে ভালো হয়? মানে স্বামী হয়ে বউয়ের কাছে শুনতেছে। তখন খাদিজা বলতেছে, হুজুর আল্লাহ যখন আমাকে এক নম্বর ঘোষণা দিছে, দুই নম্বর ফাতেমা হলে ভালো হয়। দুই নম্বর কে হলে ভালো হয়? ফাতেমা হলে ভালো হয়। রাসূল বললেন, খাদিজা আল্লাহ আপনার পেট থেকে চারটা মেয়ে দিছে। কয়টা? চারটা মেয়ে দিছে, জয়নাব, রোকেয়া, কুলসুমা, ফাতেমা। তো আপনি অন্য কোনো মেয়ের না বলে, নাম না বলে সরাসরি ফাতেমার কথা কেন বললেন? খাদিজা বলতে, হুজুর আপনি বাপ তো আপনি বুঝতে পারতেছেন না, আর আমি মাও তো আমি বুঝতে পারছি। কারণ জয়নাব যখন আমার পেটে ছিল তখন আমার পেট উঁচে হয়েছিল, আমার পেটে ওজন লাগছিল, প্রসব বেদনা পাইছি। কুলসুমা যখন আমার পেটে ছিল আমার পেট তখন উঁচু ছিল, আমার পেট তখন ওজন হয়েছিল, আমি প্রসব বেদনা পাইছি সন্তান হওয়ার সময়। যখন রোকেয়া আমার পেটে ছিল আমার পেট উঁচু হয়েছিল, পেটের ওজন হয়েছিল, বাচ্চা হওয়ার সময় আমার প্রসব ব্যথা হয়েছে। কিন্তু ফাতিমা যখন আমার পেটে ছিল তখন আমার পেট উঁচু হয়েছে, আমি অনুভব করেছি আমার পেটে সন্তান এসেছে। কিন্তু যখন সন্তান জন্ম নিল আমি তখন দেখলাম ফাতেমা প্রসবের সময় আমার কোনো কষ্ট হয়নি। কষ্ট যখন হয়নি আমি তাকায় দেখি আমার মেয়েটা তার দুইটা হাত দিয়ে তার ইজ্জত ঢেকে দুনিয়াতে জন্ম নিয়েছে।
তখন থেকে আমার বিশ্বাস, আমার ফাতেমা সাধারণ কোনো মেয়ে নয়। ওগো আল্লাহর নবী, দুই নম্বরের কারো নাম বলবেন না। খাদিজা যদি এক নম্বর হয়, আপনি দুই নম্বর ফাতেমার নাম বলেন। রাসূল বলে, খাদিজা, দেওয়ার মালিক তো আমি না, দেওয়ার মালিক হলো আল্লাহ। খাদিজা বলে, হুজুর তাহলে আল্লাহ কি দিলেন? রাসূল বলতেছে, ফাতেমা তো জান্নাতি নয়, ফাতেমা তো জান্নাতি নয়। খাদিজা বলে, হুজুর ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমার খবর কি? রাসূল বললেন, সাইদাতুন নিসাই আহলুল জান্নাহ ফাতেমা তো জোহরা, ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। যেই কইছে নেত্রী, তখন খাদিজা মন ভালো করে বলতেছে, হুজুর ফাতেমা তো আর শোনেনি, আমি যখন শুনেছি তাহলে আপনি পাল্টান, আপনি পাল্টে দেন, খাতুনের জান্নাত হামাক দেন আর ফাতেমাকে এক নম্বর জান্নাতি দেন। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, এক নম্বর জান্নাতি ফাতেমা, আমি হব জান্নাতি নারীদের নেত্রী। রাসূল বলেন, খাদিজা, আমি হলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হলাম আমার আল্লাহ। আল্লাহর নবী হচ্ছে বন্টনকারী। বন্টনকারী বোঝেন? দেওয়ার মালিককে আল্লাহ ঘোষণা করেছেন। সঙ্গে সঙ্গে খাদিজা নবীর ডান হাত কানা বুকের মধ্যে নিয়ে বলে, রাসূলুল্লাহ, কোন আমলের কারণে আমাকে বাদ দিয়া আমার পেটের মেয়ে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল? কোন আমলের কারণে ফাতেমা হবে জান্নাতি নারীদের নেত্রী? সে আমলটা না বলা পর্যন্ত আমি খাদিজা কিন্তু আপনার হাত আমি ছাড়ব। নবীর হাতটা ধরলেন, স্বামীর হাত, জোরে কোন কার হাত? ঘরের মধ্যে যখন যায় তখন কি আর নবী আছে নাকি? আমি যত বড়ই বক্তা হই, আমার বইয়ের কাছে যখন আমি যাই তখন আর বক্তা থাকি? আপনাদের কি মনে হয়? আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বউয়ের পোশাক, বউ হলো স্বামীর পোশাক। ওই জায়গাত কোন হুজুর হাজুর চলবি না, হুজুরগিরি বেড়া করো, ঘরের মধ্যে লয়। এখন স্বামী নবী তো না, স্বামী মনে করে হাত একে চাপিয়া ধরছে। নবী মনে করলে বেয়াদবি হবি, কিন্তু স্বামী মনে করলে স্বামীর হাত ধরবি না, কার হাত ধরবি কন? অন্য কারো হাত ধরা যাবি? কথা কন না কেন, কার হাত ধরা যাবি? কতগুলো মালয়েশিয়াত গেছে, এখন ওদের দেওরা, যে বাড়ি দেখবেন মরদ মানুষ নাই, ওই বাড়ির ধার দিয়ে বেশি বেশি দেওরার খবর। ভাবি ভাবি আমি বাজারে যাচ্ছি, আপনার কিছু লাগবে? তো ভাবি এসে বলতেছে, তুমি এত সুন্দর করে আমাকে ভাবি ডাকো আর কলজা ভরা যায়। তবে ভাবি আপনার যে সাইজ বুঝছেন, মনে হয় আপনার বিয়েই হয়নি। মেয়ে মানুষের খালি যদি বলেন আপনার সাইজ, ওরা খালি বয়স কম করলে ওরা খুশি হয়ে যায়। জোরে কর কথা ঠিক কিনা? আজকে ফেসবুকে দেখলাম একটা মেয়ে বলতেছে শাকিব খানকে সবাই সুন্দর কয়, অথচ শাকিব খান আমার সিনিয়র, আমি যেখানে যাই আমার বুড়ি করা কয়, আর শাকিব খানও কেউ বুড়া কয় না, আর কলজাত লাগে গেছে। এই মা, মোস্তাক আহমেদ বিয়ে করলো, তার বউকে যদি পর্দার মধ্যে রাখতো বাংলাদেশের কোনো মরদ মানুষ জানতো না একটা বুড়া যুবতী বিয়ে করছে। জোরে কোন কথা ঠিক করে কথা কন না কেন? এই ধরা খাচ্ছে কখন? যখন তিশাকে বেপর্দা করে মানুষের সামনে নিয়ে গেছে, তখন কয় কে রে, এর না চাপা চোপা সব চামড়া ঝরে গেছে, এই ছুরিগুলা ঘরে কেন, এটার মেয়ে নাকে? এক সাংবাদিক বলতেছে, চাচা এটা আপনার কোন পক্ষের মেয়ে? এই তে মেয়ে হলো এটা কে? এটা বউ। তখন সাংবাদিক বলতেছে, এই বুড়া যে করছে এটা বউ, তুমি তুমি কত কি? হ্যাঁ সত্যি আমরা প্রেম করে বিয়ে করছি, সো পাত খালি লাগতে মারা। আমি এই বুড়াকে বলতেছি, তুই যে একটা যুবতী বিয়ে করলি, খালি বোরকার মধ্যে থাকলে আজকে এই পরিস্থিতির শিকার হওয়া লাগতো না। কথা কন না কেন? কথা কর পারেন না? বেপর্দা হওয়ার কারণেই তো ধরা খাচ্ছে বুড়ার ছুরি। আমি বলতেছি রে নায়িকা, তুমি যদি তোমার দেহ প্রদর্শন না করতে তাহলে দুনিয়ার কেউ জানতো না তুমি বুড়ি না ছুরি। কারণ পুরুষ মানুষ বাহিরে থাকবে, নারীরা ভিতরে থাকবে। পুরুষকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছে, পুরুষ যত বাহিরে থাকবে তত আল্লাহ পুরুষত্ব বাড়ায় দিবে। এজন্য আল্লাহ বলেছেন মসজিদের মধ্যেও পুরুষ থাকতে পারবে না। ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ যখন হয়ে যাবে তখন পুরুষকে আর মসজিদে থাকা চলবে না, মসজিদ থেকে বার হওয়া লাগবে। আর মেয়েদের জন্য আল্লাহ বলেছেন অকর্ণা ফি বুয়ুতিকুন্না। আপনারা বলেন তো মাটির উর্বরা শক্তি ভিতরে না বাইরে? মাটি মাটি আদমকে আল্লাহ কি দিয়ে তৈরি করছে? মাটির উর্বরা শক্তি ভিতরে না বাইরে? ঘরের মধ্যে যদি কোনো গাছ লাগান আপনার গাছ হবে? যতই সার খোল দেন হবে না, কারণ বাইরে হলো মাটি যত বাড়ে থাকবে তত মাটির উর্বরা শক্তি বেড়ে যাবে। আর হাড়ের সৌন্দর্য ভিতরে না বাইরে? হাড় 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 বোঝেন না? আমাকে দেহের যে হাড়গুলো আছে, এই হাড়গুলো যদি অ্যাক্সিডেন্ট হয়ে কোনো জায়গায় বার হয়, অন্য জায়গার চামড়া কাটায় নাও, হাড় কিন্তু ঢেকে দেয়। আপনারা বলেন তো হাওয়াকে আল্লাহ কি দিয়ে সৃষ্টি করছে? জোরে বলেন কি দিয়ে? তাহলে হাড় মানে নারী, নারী যত ভিতরে থাকবে ততই নারীর দাম বেশি হবে, আর পুরুষ মানুষ যত বাহিরে থাকবে ততই পুরুষের দাম আল্লাহ বেড়ে দিবে। যে মরদ মানুষ ঘরত থাকে আর বউক বেড়া পেটে দেয়। আমার এলাকাতে এক মরদ ঝগড়া লাগলি বউক কয় লাখ অন্যা খুলে মাথার বান, ওই বউ কয় লাখ, আর বউ বুঝলেন সেই হাতের অন্য মাথার অন্য খুলে মাথার দান দেখে আয় মরদ আয়। মরদ যখন ডাকতেছে চার পাঁচটা মরদ ভয় সরে যায়। ওরে বাবারে, কি মনে করতেছেন আপনাদের এই হাতিবান্ধা গ্রামে যখন ঝগড়া হয় মেয়ে মানুষের কণ্ঠ জোরে শোনা যায় না পুরুষের কণ্ঠ? কথা কন না কেন? সূরা আসরের দুই নম্বর বিষয়, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করা লাগবে পুরুষের। এক নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের এক নম্বর নেক আমল হলো পর্দা। আমি সেই পর্দা নিয়ে ওয়াজ করতেছি, আপনাদের কি বিরক্ত লাগতেছে? ভালো লাগতেছে? বেল ওটা পর্যন্ত নয়। কার কার ভালো লাগতেছে একটু হাত তুলে আল্লাহ দেখেন। কোরআনের কথা বলতেছি ভাই, কার লিল্লাহে তাকবীর, হাত নামান। এই যে এই যে দুটো খাড়া হচ্ছে সিজার করা, এই দুটো খোঁজলে দেখেন এরা হলো সিজার করা। সিজার করা বাচ্চারা স্থির হয় না, এরা অস্থির হয়। কারণ পেট কেটে বার করে ঘুম ভাঙেনি। এখন ঘুম ভাঙার পর এইরকম একটা ঘুরে দেয়, এই ঘুরে নসরে মাথার ঝাঁকি খায়, এই করে কেন্দ্রে ওঠে। এই জন্য এরা করে জায়গা বেশিক্ষণ থাকবার পারে না, মোবাইল ছাড়া ভাত খায় না। জোরে কোনো কথা কন না কেন? হ্যাঁ।